আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা জীবনে অনেক গুনাহ করেছো, পৃথিবীর কোন মানুষ জানে না, পৃথিবীর কোন মাখলুক জানে না, পৃথিবীর কেউ জানে না, এত গুনাহ তুমি করেছো, যে গুনাহ মানুষ যদি জানতো শানির মনে তোমাকে জায়গা দিত না, ঘরে তোমার বিবি জায়গা দিত না, তোমার বাবা তোমাকে জায়গা দিত না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সেই গুনাহগুলো গোপন রেখেছি, কাউকে বলি নাই। ও বান্দা, শানির মোড়ে ওই যে তাহফিজুল কোরআন মারকাজুল কোরআন মাদ্রাসায় মাহফিলে যখন গেলা, উলামায়ে কেরাম বয়ান করলো, ওয়াজ করলো, তওবা ইস্তেগফার পড়লা, চোখের এক ফোঁটা পানি বলে গরম পানি চোখ থেকে গাল পর্যন্ত এসেছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনের মধ্যে তোমার ওই সমস্ত পিছনের জিন্দেগীর গুনাহ মাফ করে দিয়েছিলাম। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ। ও চর দুর্গাপুরের মানুষ, ও আমার ভাইরা, মা ও বোনেরা, পর্দার আড়ালে, এই যে কোরআন কারিমের আওয়াজ হয়, তাফসীর হয়, ওয়াজ হয়, বক্তা হয়, ওই কোরআন কারিমে যে ছোট ছোট বাচ্চারা তেলাওয়াত করে, বলে মা বোনেরা, ও যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, এই তেলাওয়াত যদি কেউ শুনে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসতামিউ লাহু, যারা নাকি কান লাগায় শুনে, মনের কানে দিলের কানে কোরআন কারিমের ওয়াজ শুনে বসে বসে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তুরহামুন। ওয়াজ শোনার কারণে, কোরআনে কারিমের তাফসীর শোনার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতা নাজিল করে আসমান থেকে ওই মানুষগুলির মাথার উপরে রহমত বরকত নাজিল করি। আমার ভাইয়েরা, তারপরে কি হয়? হাসপাতালের বেডে মানুষ শুয়ে দশ দিন বিশ দিন দেশে বিদেশে চিকিৎসা হয়ে যায়, ভালো হয় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআনের উসিলায় রহমত নাজিল করেন, ওই অসুস্থ মানুষটা সুস্থ হয়ে যায়, অসুস্থ মানুষটা ভালো হয়ে যায়।